গাজল ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে গাজল ব্লক তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে একটি গুরুত্বপূর্ণ কর্মী সভা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 27শে ফেব্রুয়ারি একটি মহা মিছিলের ডাক দিয়েছেন মালদা শহরে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে। সেই মহা মিছিলকে সফল করার জন্য আজকের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন গাজল ব্লক আইএনটিটিইউসির সভাপতি অরবিন্দ ঘোষ, তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতা ফারুক হোসেন সহ অন্যান্য নেতৃত্ব। অরবিন্দ ঘোষ বলেন, গাজল ব্লক আইএনটিটিইউসির উদ্যোগে গাজল ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে একটি প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে 27শে ফেব্রুয়ারি এক মহামিছিলের ডাক দিয়েছেন মালদা শহরে কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে। সেই মহামিছিলকে সফল করার জন্য আজকের এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় সরকার নানাভাবে আমাদের রাজ্যকে বঞ্চনা করছেন, সেই বঞ্চনার বিরুদ্ধে মহামিছিল অনুষ্ঠিত হবে। তার প্রস্তুতি চলছে গাজল ব্লকের বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে।
এই বিষয়টা বলেন।
আজকে আমাদের মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় আব্দুর রহিম বক্সির ডাকে আগামী 24 তারিখ যে মহামিছিলের ডাক দিয়েছিল তার পরিবর্তন করা হয়েছে। তার পরিবর্তে 27শে ফেব্রুয়ারি বিকাল 3টায় মালদায় যে মহামিছিল হবে সেই মহামিছিলকে কেন্দ্র করেই আজকের এই সভা। তার সঙ্গে সঙ্গে আমাদের কিছু কিছু পরিবহন নিয়ে কিছু সমস্যা চলছে, কিছু সেই সম্বন্ধেও আমাদের এখানে আলোচনা হবে এবং আগামী দিন আমরা কিভাবে দল বা সংগঠন করব গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস, সেটা নিয়েও দীর্ঘ আলোচনা আছে। এই নিয়েই আজকের এই সভা।
এদের সামনে 26-এর নির্বাচন, সে দলকে কি শক্তিশালী করার লক্ষ্যে এই বৈঠক?
আগামী যে 26 সালে আমাদের পশ্চিম বাংলায় যে বিধানসভা নির্বাচন আছে সেই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি যে নির্দেশ দিয়েছেন যে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি ব্লকে ব্লকে এবং বুথে বুথে যে আমাদের দলকে শক্তিশালী করতে হবে এবং আমাদের যে যারা আছে বুথে কি সমস্যা আছে, দলের কি সমস্যা আছে, কোনো ব্যক্তির কোনো সমস্যা আছে কিনা সেই সমস্যার কথাগুলো শুনতে বলছে। এবং আমরা আমাদের তরফ থেকে গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের তরফ থেকে প্রত্যেকটা অঞ্চলে যারা আমাদের অঞ্চল সভাপতি আছে প্রত্যেককে সেভাবেই আমরা সেই নির্দেশটা দেব। আগামী এক বছর যেন প্রত্যেকেই দলের সাথে থেকে দলের যে সমস্ত নির্দেশ আছে সেই সমস্ত কাজকর্ম যেন করে এবং দল যাতে আগামী দিনে আরও ভালোভাবে বৃদ্ধি হয় সেই ব্যবস্থা করে।
মুখ্যমন্ত্রী যে উন্নয়নমূলক প্রকল্প সে নিয়ে কোনো আলোচনা রাখছেন?
আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবার বিধানসভায় যে বাজেটটা পেশ করেছে সেই বাজেটটা হচ্ছে উন্নয়নমূলক মুখী বাজেট। তার পরিপ্রেক্ষিতে যে আমরা দিল্লিতে যে সেন্ট্রাল যে আমাদের কেন্দ্রীয় সরকার যে বাজেট পেশ করেছে সেই বাজেটটা কিন্তু উন্নয়ন বিরোধী বাজেট। তারা ধর্ম নিয়ে শুধু জিগির তুলছে। আজকে আপনারা দেখেছেন যে কুম্ভর মেলা নামে যেভাবে মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া যেভাবে প্রচার করেছে, তার ফলে আজকে হিন্দুরা বিপন্ন। হিন্দুরা ওইখানে গিয়ে অনেক হিন্দু আজকে ওইখানে তার জীবন চলে গেছে। এই আজকে যারা একটা কুম্ভ মেলাকে পরিচালনা করতে পারে না, যারা একটা কুম্ভ মেলাকে সঠিক পথে আইন মানে ইয়ে করতে পারে না, তারা দেশ চালাচ্ছে। তাহলে আপনারা বুঝতে পারছেন, তারা হিন্দুর জিকির তুলে গোটা পশ্চিম বাংলায় একটা বিশৃঙ্খলার সৃষ্টি করছে এবং সন্ত্রাস সৃষ্টি করার চেষ্টা করছে।
আপনার নাম, কোন পদে?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি, গাজল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেস, গাজল, মালদা। এই বসতে পারেন জায়গা না রে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।